ছেলেদের ক্ষেত্রে যেটা হয় কি যে কোর্স ফি দিয়ে এখানে কোর্স করা লাগে। কিন্তু মেয়েদের জন্য এটা একদমই ফ্রি। কারণ হচ্ছে আমার মতো আমি কিন্তু এখানকার স্টুডেন্ট ছিলাম একসময়। সো আমি জাস্ট রেজিস্ট্রেশন ফিটা দিয়ে এখানে কোর্স করেছি।
ট্রেনিং করে আমি সন্তুষ্ট। আমি আল্লাহর রহমতে যা যা স্যাররা যা শিখাচ্ছে আমি একদম ভালোভাবে বুঝতে পারছি।
আমার স্বপ্ন হচ্ছে আমি ফরেনে গিয়ে ভালো কিছু করব।
আচ্ছা, বাইরে যেতে চাচ্ছেন।
জি।
এখানে বিভিন্ন কোর্স রয়েছে, তার মধ্যে রয়েছে আপনার বেসিক কোর্স, যেটা হচ্ছে 3 মাস মেয়াদী একটা কোর্স। যে কোর্সটা আপনারা স্টুডেন্টরা আমাদের এখানে 2 মাস 10 দিন কাজ শিখে সরাসরি ট্রেনিং সেন্টারে, এবং আর 20 দিন হচ্ছে আপনার আমাদের শপে সরাসরি ইন্টার্নির জন্য তাদেরকে আমরা পাঠাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা এমন একটা জায়গায় এসেছি যেখানে যদি আপনারা আসেন, ট্রেনিং করেন, আপনি কিন্তু জীবনে প্রচুর টাকা কামাতে পারবেন। যারা মূলত বেকার আছেন, বাসায় বসে আছেন, ভাবছেন কি করবেন, জীবনে লক্ষ্য ঠিক করতে পারছেন না, তারা কিন্তু এখানে এসে ট্রেনিংটা নিয়ে, মোবাইল সার্ভিসের যে ট্রেনিংটা সেটা নিয়ে কিন্তু আপনারা দেশে এবং বিদেশে, তারপরে হচ্ছে আপনি যদি বাংলাদেশে চান বিজনেস করতে, সব ধরনের কাজই করতে পারবেন। তো আজকে আমরা মূলত ওনাদের সাথে কথা বলবো, কীভাবে ওনাদের ট্রেনিংগুলো করানো হয় সব কিছু জানবো। অবশ্যই ধৈর্য সহকারে পুরোটা দেখবেন। তার আগে এখন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেন, কিন্তু subscribe button press the bell icon. চলুন তাহলে শুরু করা যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপু, আমি একটা জিনিস জানতে চাচ্ছি যে আসলে এখানে মেয়েদের ব্যাপারে, মানে মেয়েদের কি কি সুবিধা রয়েছে এবং মেয়েরা কিভাবে কাজ শিখতে পারে, ট্রেনিংগুলো করতে পারে?
আচ্ছা, ছেলেদের ক্ষেত্রে যেটা হয় কি যে কোর্স ফি দিয়ে এখানে কোর্স করা লাগে। কিন্তু মেয়েদের জন্য এটা একদমই ফ্রি। কারণ হচ্ছে আমার মতো আমি কিন্তু এখানকার স্টুডেন্ট ছিলাম একসময়। সো আমি জাস্ট রেজিস্ট্রেশন ফিটা দিয়ে এখানে কোর্স করেছি। তো আমি তো এখানকার স্টুডেন্ট ছিলাম আর আমি এখন এখানকার প্রশিক্ষক হিসেবে কাজ করছি।
আচ্ছা, মানে আপনি এখানে স্টুডেন্ট ছিলেন যখন ট্রেনিং করান আপনি নিজেই। আচ্ছা, খুবই ভালো। আপনার কাছে আসলে কেমন মনে হচ্ছে মেয়েদের সাইড থেকে যদি আমি বলি যে তাদের তো অনেক আসলে একটু ব্যাপার থাকে যে এখানে কোর্স করবো কেমন না কি হয়।
অনেক আপুরা আছে যে পড়াশোনার পাশাপাশি অবসর সময় বাসায় বসে থাকে। তো আবার অনেক সময় এটা মনে করে যে মোবাইল সার্ভিসিং তো ছেলেদের জন্য, এখন মেয়ে হয়ে কিভাবে কি? তো আমিও ১ম এ এটা ভেবেছিলাম। পরে ভাবলাম যে আমি যে হ্যান্ডসেটটি ইউজ করি বা ইউজার অ্যান্ড্রয়েড ফোনটা, তো এটা তো নষ্ট হবে। তো আমি কি একটা ছেলে টেকনিশিয়ানের কাছে ইনসিকিউর ফিল করব না ফোন দিতে? আমার তো এখন মেয়ে টেকনিশিয়ান দরকার। তো সেই ক্ষেত্রেই হচ্ছে আমি এখানে শিখতে আসছি। তো আপুরা আপনারাও চাইলে এখানে শিখতে পারেন। আর আমাদের এখানে শিখলে যে টেকনিশিয়ান হবেন ব্যাপারটা এমন না। আমার হয়তো মেন্টর হতে পারেন, নিজে একটা প্রতিষ্ঠান দিতে পারেন, এখানে সব দিতে পারেন, বাইরে যেতে পারেন।
অনেক অনেক ধন্যবাদ আপু আপনাকে। স্যার আলাইকুম ভাইয়া, আপনি কোত্থেকে এসেছেন এবং আপনার নামটা কি?
যে আমার বাসা হচ্ছে কুমিল্লা জেলায়। আমার নাম হচ্ছে মোহাম্মদ আব্দুল্লাহ মামুন।
এখানে ট্রেনিং করে কেমন লাগছে আপনার?
এখানে ট্রেনিং করে আমি সন্তুষ্ট। আমি আল্লাহর রহমতে যা যা স্যাররা যা শিখাচ্ছে আমি একদম ভালোভাবে বুঝতে পারছি। তাছাড়া যদি কোনো কিছু আমি না বুঝি তাহলে ব্যাকআপ ক্লাস আছে, ব্যাকআপ ক্লাসে গেলে তারা সুন্দর করে বুঝিয়ে দেয়।
আচ্ছা, তো এখানে ট্রেনিং করে আসলে কি করতে চাচ্ছেন এখানে চাইলেন?
করে আমি আপাতত কোথাও জবের চেষ্টা করবো, তারপর আমি বিদেশ যাওয়ার চেষ্টা করবো। যাতে ভবিষ্যতে এই কেরিয়ার নিয়ে এগিয়ে যেতে পারি, এই জন্য আমি এখানে আসছি।
আসসালামু আলাইকুম ভাইয়া।
আপনার নাম এবং আপনি কোত্থেকে এসেছেন?
আমার নাম সাজ্জাদ, আমি মানিকগঞ্জ থেকে আসছি।
মানিকগঞ্জ থেকে এসেছেন। এখানে আসলে ট্রেনিং করে কেমন লাগছে?
ভালোই, খারাপ না। ক্লাস করতেছে, আমাদের প্রায় ক্লাস শেষ, আর 4-5টা ক্লাস আছে তো।
আপনি কি অ্যাডভান্স করছেন না বেসিক? বেসিক। বেসিক করছেন। মানে এখানে কোর্স কমপ্লিট করার পর কি করবেন?
এখন দেখা যাক, দোকান দেওয়ার চিন্তা ভাবনা আছে।
নিজে নিজে বিজনেস
হ্যাঁ।
আমার নাম হচ্ছে বেলাল হোসেন, আর আমি আছি চট্টগ্রাম ফটিকছড়ি থেকে।
আচ্ছা, তো এখানে ট্রেনিং করে কেমন লাগছে আপনার?
আলহামদুলিল্লাহ, ভালো লাগতেছে। আমি হচ্ছে 22তম ব্যাচ। বর্তমানে 2 মাস ক্লাস রানিং কোর্স।
মানে এখানে ট্রেনিংটা শিখে আসলে ভবিষ্যতে কি করার চিন্তা ভাবনা আপনার?
আমার স্বপ্ন হচ্ছে আমি ফরেনে গিয়ে ভালো কিছু করব।
আচ্ছা, বাইরে যেতে চাচ্ছেন?
জি, জি।
আচ্ছা, তো আপনি এখন বেসিক আছেন না অ্যাডভান্স?
আমি হচ্ছে বেসিক এখন।
সবকিছু মিলিয়ে মানে ওনাদের ওভারঅল সার্ভিস কেমন লাগছে?
ভালোই, ভালোই স্যার।
ভালো লাগছে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ব্যাপারে যে আসলে এখানে যে ট্রেনিংটা করানো হয়, ইয়ার্স মানে কিভাবে কি একটু প্রসেসটা যদি একটু বল।
আমাদের আসলে এখানে বিভিন্ন কোর্স রয়েছে, তার মধ্যে রয়েছে আপনার বেসিক কোর্স, যেটা হচ্ছে 3 মাস মেয়াদী একটা কোর্স, যে কোর্সে আপনারা স্টুডেন্টরা আমাদের এখানে 2 মাস 10 দিনের কাজ শিখে সরাসরি ট্রেনিং সেন্টারে, এবং আর 20 দিন হচ্ছে আপনার আমাদের শপে সরাসরি ইন্টার্নির জন্য তাদেরকে আমরা পাঠাই, এবং ইন্টার্নিতে তারা কাস্টমার সাথে কীভাবে ডিল করে এবং আফটার মার্কেট যে পার্টসগুলো পাওয়া যায় সেগুলো সম্পর্কে তারা ধারণা নেওয়ার জন্য আমরা সরাসরি আপনার ইন্টার্নিতে পাঠাই। এবং এই ইন্টার্নি করার পরে স্টুডেন্টদের ভয়টাও কাটে যে কাস্টমারের কাজ কীভাবে করবে, সে ভয়টাও তাদের কেটে যায়। এটা হচ্ছে বেসিক কোর্সের ক্ষেত্রে। এবং আমরা বেসিক কোর্স ছাড়াও আরও অনেকগুলো কোর্স করাই, যেগুলোর মধ্যে রয়েছে আপনার অ্যাডভান্স কোর্স, যে কোর্সটা হচ্ছে আপনার 1 মাস মেয়াদি কোর্স। 1 মাস মেয়াদি কোর্স হওয়ার কারণ হচ্ছে এটা হচ্ছে শুধুমাত্র যারা আপনার আগে থেকে বেসিক জানা আছে, পুরাতন টেকনিশিয়ান যারা দোকানে কাজ করে বেসিকের উপর, তাদের জন্য। এবং এই 1 মাস মেয়াদি কোর্সটা করে তারা চাইলে নিজেকে আরও অ্যাডভান্স করতে পারে। এটা ছাড়াও যারা ফ্রেশার আমাদের এখানে বেসিকে ভর্তি হয় তাদের জন্য কিন্তু advance course, basic to advance একটা কোর্স আছে, যে কোর্সটা বেসিক এবং প্লাস সাথে অ্যাডভান্স কোর্স, এবং এই কোর্সটা কিন্তু আমাদের স্টুডেন্টরা একটা ভালো অফারে আমাদের এখান থেকে নিতে পারে। তাই দুইটা কোর্সের ফি হচ্ছে প্রায় লাখ টাকা। লাখ টাকা থেকে আমরা আমাদের স্টুডেন্টদের জন্য একটা ভালো ডিসকাউন্ট আমরা এখানে দিয়ে থাকি আর কি। আর এগুলো ছাড়াও আমাদের একটা আপনার স্পেশাল কোর্স রয়েছে, যেটা হচ্ছে আপনার ভার্সিটি পড়ুয়া স্টুডেন্টদের জন্য এবং আপনার অন্য কোনো সেক্টর থেকে মোবাইল সেক্টরে সুইচ করতে চায় এমন লোকদের জন্য। এটা শুধুমাত্র শুক্রবার একদিনই ক্লাস হয়। এটা লং টাইম একটা কোর্স, 5 মাস মেয়াদি course, course fee basic course ফির মতো সেম। আপনি যে কোনো কোর্সের কোর্স ফি জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, আরেকটা জিনিস জানতে চাচ্ছি ভাইয়া, বাংলাদেশে মোটামুটি এখন অনেকগুলো ট্রেনিং সেন্টার আছে, তো আপনাদের এখানে কেন সবাই ভর্তি হবে, এটার স্পেশালিটিটা কি?
আমাদের এখানে ভর্তি হওয়ার আমাদের স্পেশাল হচ্ছে, আমরা সর্বপ্রথমে স্টুডেন্টদের, সবগুলো স্টুডেন্টদের কিন্তু আলাদা আলাদা টুলস ইকুইপমেন্টস প্রোভাইড করি। আপনি এখানে দেখতে পারেন যে আমাদের প্রত্যেকটা স্টুডেন্টদের জন্য আপনার সোল্ডারিং স্টেশন থেকে শুরু করে আপনার মাইক্রোস্কোপ, মাল্টিমিটার, আপনার ডিজিটাল স্মার্ট চার্জার, আপনার এই সার্কিট বোর্ড, পিসিবি হোল্ডার সব কিছু কিন্তু আলাদা আলাদা আমরা প্রোভাইড করি এবং প্রত্যেকটা স্টুডেন্টকে আমরা আলাদা আলাদা বেসিক সেট আপগুলো এইগুলো দিয়ে দিয়ে এবং এগুলো ছাড়াও আমাদের কিন্তু আরও অত্যাধুনিক মানে লেটেস্ট টুলস ইকুইপমেন্টস আছে, যেগুলো যেদিন যে টপিকের উপর ক্লাস হয় সেদিন আমরা তাদেরকে বের করে এগুলা দেখায় এবং এগুলোর উপর কাজ শেখায়।
তো সর্বশেষ জানতে চাচ্ছি ভাই, আপনাদের এখানে আসার লোকেশনটা যদি একটু।
আমাদের লোকেশন হচ্ছে বাংলাদেশের রাজধানী ঢাকা, ঢাকা শাহবাগ Hathirpool, Hathirpool Motaleb Plaza, বাংলাদেশের সর্ববৃহৎ মোবাইল সার্ভিসিং মার্কেট। এই মার্কেটের ঠিক অপোজিটে হচ্ছে আমাদের আপনার কর্পোরেট অফিস। এখানে এসে আপনি ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্য নিতে পারেন। এগুলো ছাড়াও আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভর্তি সংক্রান্ত যে কোনো হেল্প নিতে পারেন। আর আমাদের এখানে একটা সুবিধা রয়েছে, সেটা হচ্ছে আমাদের এই আপনার ট্রেনিং সেন্টারে এসে সরাসরি আপনি ডেমো ক্লাস করতে পারেন ফ্রিতে পারমিশন নিয়ে। আপনি ডেমো ক্লাস করে আমাদের ক্লাসগুলো দেখবেন, যদি মনে করেন যে আমরা আপনাদেরকে শেখাইতে পারবো, আমাদের ক্লাস আপনার ভালো লাগছে এবং আমাদের পরিবেশ আপনার পছন্দ হয়েছে, তখন আপনি দেন ভর্তি হতে পারেন।